নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একটা ছোট্ট কাহিনী বলছি যে কাশীর এক রাজা, তিনি ধর্মপরায়ণ রাজা ছিলেন এবং তার মনের মধ্যে এক প্রশ্ন। সেই প্রশ্ন রাজা ছিল যে যারা গৃহস্থ তারাই বড়, নাকি যারা গৃহত্যাগ করে সন্ন্যাস নেয় তারাই শ্রেষ্ঠ? তাই এই জগতে শ্রেষ্ঠ কারা? এই এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য রাজা ব্যাকুল হয়ে যায়। রাজা একদিন তার রাজ্যে যত ব্রাহ্মণ এবং যত মানে সাধু আছে প্রত্যেককে তিনি ডাকেন। তিনি ডেকে তার এদিকে সবাই যখন একসঙ্গে আসে এবং তাদের মধ্যে কানাঘুষা শুরু হয়ে যায়, কেন রাজা আমাদেরকে ডাকলো, কেন তিনি আমাদেরকে ডাকলেন? এই বলতে মানে নিজেরা নিজেরাই এই কথা বলতে বলতে রাজা তখন এসে বলে, আপনাদেরকে ডাকার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি আপনাদেরকে ডেকেছি আমার মনের মধ্যে একটা প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য। তাই আপনারাই বলুন তো যে এই জগতে যারা গৃহ ত্যাগ করে সন্ন্যাস নেয় এবং তারাই কি শ্রেষ্ঠ, আর নাকি যারা গৃহস্থ তারা শ্রেষ্ঠ? ব্রাহ্মণগণ তারা গৃহস্থ ব্রাহ্মণ, তারা বলছে গৃহস্থই শ্রেষ্ঠ। এদিকে যারা নাকি সাধু মানে সন্ন্যাস সন্ন্যাসী, তারা বলছে তাদের দিক থেকে না, আমরাই শ্রেষ্ঠ, কারণ সন্ন্যাসী শ্রেষ্ঠ, তারা হলো মানুষকে আলোর পথ দেখায় এবং সঠিক পথ, সত্যর পথটা তারাই দেখাতে পারে, তারাই হলো মানুষকে ধর্মের দিকে নিয়ে যায়, তাই তারাই শ্রেষ্ঠ। এদিকে তখন ব্রাহ্মণেরা বলে যে যারা গৃহ ত্যাগ করে সন্ন্যাস নেয় তারা এসেছে কোথার থেকে? গৃহস্থ থেকেই তো, তাহলে গৃহস্থই শ্রেষ্ঠ। আগে তো তাদের গৃহস্থতেই তাদের আসতে হয়েছে, তারা তো আকাশ থেকে পড়েনি, তাই গৃহস্থই শ্রেষ্ঠ। এই নিয়ে ব্রাহ্মণ আর সন্ন্যাসীদের মধ্যে তক্কাতক্কি বেঁধে যায়। রাজা তখন দেখে যে এটা তো প্রশ্নের উত্তর হলো না, এখানে তো যে যাকে শ্রেষ্ঠ বলেই তারা তর্ক করছে, আমার প্রশ্নের উত্তর তো আমি কিছু পেলাম না। আর রাজা আগেই বলেছিল যদি প্রশ্নের উত্তর কেউ দিতে পারে তাহলে তাকে অনেক ধন সম্পদ দেবে, আর যদি কেউ না পারে তাহলে সবাইকে কারাগারে বন্দি করবে।
তাই রাজা তখন তাদেরকে চুপ করায় বলে যে আপনারা থামুন, আমি আমার প্রশ্নের উত্তর পেলাম না, এখানে আমি তর্ক করার জন্য তো আপনাদেরকে ডাকিনি, তাই আপনারা তো নিজেদের দিক থেকেই নিজেদেরকে শ্রেষ্ঠ বলে যাচ্ছেন, তাই এটা তো আমার প্রশ্নের উত্তর হলো না। তাই প্রত্যেকেই কারাগারে তাদেরকে রাজা নিয়ে যেতে বলে, রাজার কারাগারে তারা বন্দী হয়ে যায়। এরপরে রাজা ঘোষণা করে দেয় যে রাস্তাতে যদি কারো চোখে সেরকম মানুষ কারো পরে সে যেন আমার কাছে নিয়ে আসে, আমি তার কাছ থেকেও জিজ্ঞাসা করব। আর যে আনতে পারবে তাকে দশটা করে মোহর দেব। তাই অনেকেই নানা রকম, কেউ সাধুকে ধরে, কেউ ব্রাহ্মণকে ধরে ধরে নিয়ে আসে, কিন্তু রাজার প্রশ্নের উত্তর কেউ দিতে পারে না। একদিন একদল চাষি তারা রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে যেতে তাদের চোখে পড়ে একজন সাধু। সেই সাধুকে তারা নিয়ে রাজার কাছে নিয়ে আসে। আর সেই সাধু ছিল একদম তার তপ বলে ধ্যান বলে তিনি এতটাই শক্তি সাধনার যুক্ত সাধু ছিল যে তিনি চাইলে তক্ষুনি রাজার মতো না অনেকগুলো প্রাসাদ তৈরি করে দিতে পারে, আবার তিনি যদি চায় তাহলে সেগুলোকে ভেঙেও দিতে পারে। সেই সাধুকে যখন রাজা এই প্রশ্ন করে তখন সেই সাধু বলে যে এই প্রশ্নের উত্তর যদি তুমি জানতে চাও তাহলে তুমি আমার সঙ্গে তোমার দুদিন থাকতে হবে। রাজা বলে যে ঠিক আছে, কিন্তু রাজাকে বলে যে তুমি কিন্তু কোনো প্রশ্ন করলে হবে না, আমি যা যেখানে নিয়ে যাব সেখানেই আমার সঙ্গে যেতে হবে। রাজা চিন্তা করে এবং রাজা বলে ঠিক আছে যাব, কিন্তু তারপর রাজাকে বলে যদি তুমি কোনো প্রশ্ন করতে থাকো তাহলে কিন্তু তোমার এই প্রাসাদ আমি ভেঙে দেব। রাজা একটু ভয় পেলেও সাধুর সঙ্গে যেতে রাজি হয়। সাধু আর রাজা বেরিয়ে পড়ে রাজার প্রশ্নের উত্তরের জন্য। যেতে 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 সন্ধ্যা হয়ে যায়। একটা বনের মধ্যে সন্ন্যাসী রাজাকে বলে এই গাছতলায় রাতটাকে বিশ্রাম নেব। তা রাজা কিছু বলে না, কিন্তু সেই সময় ছিল শীতকাল, তাই যে সন্ন্যাসী তার তো ঠান্ডা আর গরম সবই অভ্যস্ত, কারণ সে যে শীতেও যে বসন পরে থাকে ওই পাতলা যা তার বেশ, আর গরমেও তার সেই বেশ। তাই তার সে তো জিতেন্দ্রীয়, সে জয় করে নিয়েছে সমস্তকে, শীত ঠান্ডা গরম সমস্তকে, প্রকৃতিকে জয় করা তার তপস্যা বলে। আর রাজা তো তা না, রাজা তো একটু সন্ধ্যা গড়িয়ে যেই রাত হয় রাজার প্রচণ্ড ঠান্ডা লাগছে। রাজা তখন বলে সাধুকে যে আমার তো খুব শীত করছে। তখন সাধু বলে যে তুমি এক কাজ করো, এই বনের মধ্যে থেকে একটু কাঠ কুড়িয়ে তুমি আগুন জ্বালিয়ে তার পাশে বসো, তাহলে তোমার শীত কমবে। তাই রাজা কিছু কাঠ কুড়িয়ে সেখানে নিয়ে আসে গাছের নিচে। আর সাধু বলে যে তুমি আগুন দিয়ে তোমার গা গরম করো, আমি একটু ধ্যানে বসি বলে সাধু ওই গাছতলায় তিনি ধ্যানে মগ্ন হয়ে যায়। আর রাজা কাঠ আনে, কিন্তু রাজার কাছে তো আগুন নেই। এখন রাজা কি করে আগুন জ্বালাবে? এদিকে যেই গাছের নিচে ছিল সেই গাছের উপরে বাস করত শুক আর সারি দুজন দম্পতি আর তাদের চারটা ছোট শিশু। তাদের চার এই নিয়ে তাদের পরিবার ছিল। তাদের চারটা ছোট শিশু মানে বাচ্চা তাদের ছিল। এই নিয়ে তারা সুখে শান্তিতেই সেখানে গাছতলায় ওই দম্পতি সুখ সারি তারা বাস করত পরিবার নিয়ে, গৃহস্থ পরিবার তারা বাস করত। কিন্তু যেহেতু রাজা আর সাধু গাছতলায় এসে বসেছে, তাদের গৃহস্থ ধর্ম তাই তারা পালন করার জন্য উদ্বেগ হয়ে যায়। রাজা দেখে যে আগুনে ঠান্ডায় কাঁপছে, অথচ একটু আগুনে কাঠ জোগাড় করে নিয়ে এসেছে, কিন্তু আগুন পাচ্ছে না। তখন শুক সারিকে বলে যে দেখো যে এই রাজা আর এই সাধু এরা তো আমাদের আজকে অতিথি হয়ে এসেছে, আর আমরা গৃহস্থ ধর্ম পালন করছি, তাহলে গৃহস্থদের কর্তব্য অতিথিকে সেবা করা। তাই আর যদি একটু আগুন পেত তাহলে এই রাজা ঠান্ডার হাত থেকে এই কষ্ট পাচ্ছে সেটা তার দূর হতো। তাই তাকে একটু আগুন জোগাড় করে দেওয়া আমাদের গৃহস্থ কর্তব্যতে পড়ে, তাই উচিত আমাদের একটু আগুন জোগাড় করে দেওয়া। সারি বলে তুমি কি করে পারবে সেটা? বলে আমি চেষ্টা করি। বলে ওই শুক পাখি তখন কি করে উড়তে উড়তে চলে যায়। গিয়ে তখন দেখে যে এক জায়গায় মুনি ঋষিরা তারা একটু আগুন জ্বালিয়ে তারা হলো নিজেদের খাবারের জন্য রান্না করছে। সেখান থেকে সে মুখে করে একটু একটা কাঠ ধরে নিয়ে এসে সেই রাজা যে কাঠ জোগাড় করে রেখেছিল তার মধ্যে ফেলে দেয়, আর সেই কাঠ আগুনের থেকে ধরে যায় আর রাজা একটু আরাম পায়। রাজা যখন শরীরে ঠান্ডার হাত থেকে আরাম পাচ্ছে তখন তার খিদা অনুভব হয়, কারণ সকালে সে বেরিয়েছে, সন্ন্যাসীর মাঝখানে খালি পায়ে হেঁটেই রাজার সঙ্গে গিয়েছে, কিন্তু সন্ন্যাসীর সঙ্গে রাজা শুধু পায়ে হেঁটেই এসেছে, কিন্তু মাঝপথে কোনো কিছু খাওয়ার দাওয়ার কোনো কিছুই করেনি। রাজার খুব খিদার অনুভূতি হয়, খিদায় রাজা কাতর হয়ে যায়।
তখন ওই শুক আর সারি তাদের মধ্যে বলে যে আমাদের বাড়িতে অতিথি হয়ে এসেছে, আমরা গৃহস্থ পালন করছি, গৃহস্থ জীবন আমরা পালন করছি, অথচ আমাদের গৃহস্থ কর্তব্য পালন করা আমাদের উচিত, আমাদের ধর্ম। তাহলে এই রাজার যে খিদে পেয়েছে, তাই আমাদের তো চারটা শিশু, তার চারটার মধ্যে যদি দু একজনকে আমরা এই আগুনে ফেলে দিই, আর রাজার তাহলে সেটা খেয়ে তার খিদা নিবারণ করতে পারবে, তাহলে কি আর হবে? একটা বাচ্চা নয় আমাদের কমই থাকবে, তবু তো আমরা অতিথি সেবা করতে পারবো। এটা গৃহস্থের কর্তব্য অতিথিকে সেবা করা। তাই তারা কি করে, তাদের একটা শিশুকে ওই আগুনের মধ্যে ফেলে দেয়। আর রাজা দেখে যে উপর থেকে একটা পাখি এসে এখানে পড়লো, আর তারপরে রাজা খিদার জ্বালায় সেই পাখিটাকে ছুলে বেশ সুন্দর করে আগুনে যখন সে ঝলসে যায়, সেই মাংস খায়। সেই মাংস খেয়ে রাজা মানে খিদা যেন আরও বেড়ে যায়। তখন রাজা আরও ছটপট করছে খাওয়ার জন্য, মনে হচ্ছে আরেকটু যদি খেতে পারতাম। তখন তারা কি করে, আর একটা পাখি ফেল তাদের বাচ্চাকে ফেলে দেয়। এই করতে করতে তাদের চারটা সন্তানকেই তারা কি করে ওই আগুনের মধ্যে ফেলে দেয় তাদের গৃহস্থ অতিথি সেবার জন্য। রাজা চারজনকে খেয়েও রাজার পেট ভরে না, কারণ তাদের শিশুগুলো তো ছোট ছোট পাখি ছিল না, রাজার পেট ভরে না। তখন সুখ বল সারি বলে কি যে তাহলে সন্তানরাও যেরকম চলে গেল, এখন তো আমার আর কিসের প্রয়োজন, তাহলে আমিও এই অতিথি সেবায় লেগে যাই। তখন সুখ বলে যে আমি হলাম গৃহকর্তা, আমি থাকতে তোমাকে এইভাবে অতিথি সেবা করতে হবে, আগে আমার করা উচিত, তারপরে আমি না পারলে নয় তুমি। তখন এই দুজনের মধ্যে বলে না না তুমি থাকো, এ বলে তুমি থাকো, আমি, এই করতে করতে দুজনের মধ্যে তারা দুজনেই একসঙ্গে ওই আগুনের মধ্যে পড়ে যায়। আর রাজা ওই দুজনকে আগুনে ঝলসে ওই দুজনকেও যখন খেয়ে, সুখ সারি দুজন পাখিকেও যখন রাজা খেয়ে ফেলে, রাজার তখন পেট ভরে যায়, রাজার তখন পেট ভরে যায়। এদিকে যখন সকাল হয়ে যায়, সন্ন্যাসী তার ধ্যানমগ্ন থেকে সে উঠে, কারণ সন্ন্যাসী তিনি ধ্যানে সব কিছু জান বুঝতে পারে যে রাজা একটা একটা করে ওই তাদের গৃহস্থ প্রত্যেকে ওই আগুনে তারা আহুতি দিয়ে দেয় রাজাকে সেবা করার জন্য, মানে অতিথি সেবার জন্য তারা প্রত্যেকের প্রাণ দিয়ে দেয়। সেটা সাধু ধ্যানে বুঝতে পারে। তাই সাধু সকালবেলা যেই হয় অমনি উঠে রাজাকে বলে যে পেট তো তোমার ভালোই ভরা আছে, এবার চলো হাঁটা দেই। হাঁটতে হাঁটতে অবন্তী নগরে নগরে তারা পৌঁছায়। আর সেই নগরের যে রাজা তার কন্যার সেদিনকে স্বয়ংবর এর জন্য আয়োজন করে। সন্ন্যাসী সেই রাজাকে বলে যে তোমার এই স্বয়ংবরে এই রাজার ওখানে যাওয়া উচিত স্বয়ংবরে, কারণ তুমি একজন রাজা, তোমার কর্তব্য স্বয়ংবরে যাওয়া। কিন্তু রাজা তখন বলে যে আমাকে তো নিমন্ত্রণ করেনি, তাই বিনা নিমন্ত্রণে কোনো রাজা স্বয়ংবরে গিয়ে অংশগ্রহণ করবে সেটা একটা রাজার পক্ষে ঠিক না। তখন সন্ন্যাসী বলে যে হ্যাঁ, সেটা আমি বুঝলাম, কিন্তু দেখতে তো যাওয়া যায়। রাজা বলে হ্যাঁ, সেটা দেখতে যাওয়া যায়। বলে ওই সন্ন্যাসী আর রাজা তারা দুজনেই চলে যায় সেই অবন্তীনগরের রাজার বাড়িতে, যেখানে স্বয়ংবরের আয়োজন করে। যখন স্বয়ংবর করা হচ্ছে, সমস্ত রাজারা এসে বসেছে, তখন সেই সময় সন্ন্যাসীকে সেই অবন্তীর নগরের রাজা বলছে যে আমি কাশীনগরের রাজাকে নিমন্ত্রণ পাঠিয়েছি, কিন্তু সে এখনও আসেনি, কেন সে আসলো না? তখন ওই কথা সন্ন্যাসী এই কাশীনগরের রাজাকে বলে যে তোমাকে তো নিমন্ত্রণ পাঠিয়েছে, তাহলে তুমি এইবার সিংহাসনে এই স্বয়ংবর সভায় তুমি অংশগ্রহণ করো। তখন রাজা গিয়ে যেখানে সমস্ত রাজারা স্বয়ংবরের করার জন্য যে রাজারা এসে বসেছিল তাদের মাঝখানে বসে। আর ওই অবন্তীনগরের রাজার যে কন্যা, সে কি করে, সে সেজে গুজে যখন একদম সবাই প্রস্তুত হয়ে যায় যে এখন কন্যা আসবে এবং সে বরকে পছন্দ করে তার গলায় বরমাল্য দেবে, সেই সময় রাজার ওই অবন্তীনগরের রাজা ঘোষণা করে যে এখানে যে কড়াইয়ের মধ্যে তেল ফুটছে, আর এই তেল কেউ হাতে করে তুলে নিয়ে যদি তার শরীরের মাখে এবং মেখে দাঁড়িয়ে থাকে, তারপরেও যদি তার কিছু না হয়, তাহলে তার সঙ্গেই তাকেই আমার কন্যা বরমাল্য দেবে। এই কথা শোনা পর সমস্ত রাজারা ভয় পেয়ে যায়, এমনকি কাশীনগরের রাজাও ভয় পায় যে এই রকম করে গরম তেল আগুনের মধ্যে ফুটছে, আর তা সেই তেল অসম্ভব হাতে তুলে নিয়ে গায়ে মাখা, হাতও পুড়ে যাবে, শরীরও পুড়ে যাবে, তাহলে এই পুড়েই তো যাবে, এ তো বিয়ের আর কি মানে বিয়ে করার মতন তার অবস্থাই থাকবে না, এ তো অসম্ভব। সেই সমস্ত রাজারাই ভয় পেয়ে যায়, কাশী রাজা সহ সমস্ত রাজারা। তখন সন্ন্যাসী এই এসে তার কমণ্ডল থেকে ওই কাশীনগরের রাজাকে বলে যে তুমি তোমার গায়ে জল ছিটিয়ে দেয়। জল ছিটিয়ে দিয়ে তাকে বলে যে যাও তুমি ওই তেলের তেলটাকে হাতে তুলে গায়ে মাখো। কাশীর রাজা তখন বলে সন্ন্যাসীকে যে আপনি এটা কি বলছেন, এই তেল যদি আমি গায়ে হাত দিয়ে তুলে গায়ে মাখি তাহলে আমার হাতও পুড়বে, গাও পুড়ে যাবে, এটা তো সম্ভব না, অসম্ভব কাজ, এটা আমি করতে পারবো না, কি করে করব। আমি তো পুড়েই যাব। তখন কার ওই সন্ন্যাসী কাশী রাজাকে বলে, আমি যে তোমার গায়ে জল ছিটিয়ে দিলাম কমণ্ডলের, আর এই জলের জন্য তুমি যাও তেল মাখো, তোমার কিচ্ছু হবে না। সন্ন্যাসীর কথায় বিশ্বাস করে সেই কাশীর রাজা সে কি গিয়ে যখন ওই ফুটন্ত তেল হাতে নেয়, সে দেখে তেল তো ঠান্ডা এবং গায়ে মাখে যেন শীতল অনুভব করতে থাকে, ঠান্ডা অনুভব করছে। এবং তারপর ওই অবন্তীনগরের রাজকন্যার সঙ্গে তার বিয়ে হয়। ধুমধাম করে বিয়ে করে যখন সে তার রাজ্যে ফিরে আসে ওই সন্ন্যাসী সহকারে এবং বিয়ে করে অবন্তীনগরের কন্যাকে সাথে নিয়ে ওই কাশীনগরের রাজা যখন আসে, তখন সন্ন্যাসীও তার সঙ্গে আসে। সন্ন্যাসীকে তখন কাশীরাজ্যের রাজ জিজ্ঞাসা করে, কাশী রাজ্যের রাজা তখন জিজ্ঞাসা করে যে সন্ন্যাসী বাবা, সবই তো হলো, আপনার সঙ্গে দুদিন ঘোরাও হলো, দুদিন পুণ্যও হয়ে গেল, আবার যেটা হওয়ার কথা ছিল না সেটাও হলো, বিয়েও হয়ে গেল, কিন্তু যার জন্য আপনার সঙ্গে এই দুই দিন আমি ঘুরলাম সেই প্রশ্নের উত্তর তো আমি এখনও পেলাম না।
তখন সেই সন্ন্যাসী বলে, তুমি এখনও প্রশ্নের উত্তর পাওনি? বলে, না, আমি তো আপনার সঙ্গে প্রশ্নের উত্তর পাওয়ার জন্যই দুদিন আপনার সঙ্গে ঘুরলাম, কই সব কিছু হলো, উত্তর তো পেলাম না। তখন বলে সন্ন্যাসী বলে যে তুমি এখনও উত্তর পাওনি? তুমি যে সন্ধ্যাবেলায় যে গাছ গাছের নিচে বসেছিলে আর পেট ভরে যে খেলে, সেই সেইগুলো তুমি খেলে কি করে খেলে? সেই গাছের উপরেই যে গৃহস্থ ধর্ম এবং গৃহস্থ জীবন পালন করছিল সুখ সারি এবং তাদের চারটা ছোট শিশু, তাদের বাচ্চাদেরকে নিয়ে তারা আনন্দে গৃহস্থ জীবন পালন করছিল। কিন্তু তুমি গাছতলায় তোমার খিদা অনুভবে তোমার ঠান্ডা লাগছিল, তার জন্য তোমাকে তারা আগুনের ব্যবস্থা করে দেয় এবং তারা একে একে তার চারজন শিশুকে, পরে নিজেরাও দুজন দম্পতি এবং তারা দুজনেই তোমাকে এই অগ্নিতে তাদের জীবন শেষ করে দেয়, কারণ একমাত্র অতিথি সেবা করার জন্য। তাই গৃহস্থ ধর্ম পালন মানে কর্তব্য অতিথিকে সেবা করা, তাই তারা গৃহস্থ ধর্মের দিক থেকে তারা শ্রেষ্ঠ। এই যে নাকি গৃহস্থ ধর্মের মানে গৃহস্থ পালন করে তার ধর্মটাকে মেনে, তার দিক থেকে সেই শ্রেষ্ঠ। তুমি বুঝতে পারলে যে তার গৃহস্থ কত বড় শ্রেষ্ঠ, যে নিজের প্রাণ তারা দিয়ে দিয়েছে তার অতিথিকে সেবা করার জন্য, তাই তাদের দিক থেকে তারা শ্রেষ্ঠ। আর ওই জ্বলন্ত তেল যখন শরীরে কেউ মাখতে পারছিল না, তুমিও ভয়ে ভীত হয়ে গিয়েছিলে। আমি এই কুমণ্ডলের আমার সমস্ত তপস্যার শক্তি বলে যে আমি যেটা পেয়েছি সেই শক্তির দ্বারায় যে তোমার গায়ে জল ছিটিয়ে দিয়েছি, যে ওই রকম জ্বলন্ত তেলও তোমার শরীরে গিয়ে সেটা ঠান্ডা হয়ে গেছে। তাই এই কাজের দিক থেকে সন্ন্যাসী শ্রেষ্ঠ। তাই রাজন, এই জগতে প্রত্যেকে প্রত্যেকের জন্যই শ্রেষ্ঠ। সন্ন্যাসী সন্ন্যাসীদের এই ধরনের কাজগুলো করার জন্য তাদের তপস্যা বল দ্বারায় তারা যে অলৌকিক কত রকম যে শক্তি তাদের মধ্যে আসে, তার জন্য তারা শ্রেষ্ঠ। আর গৃহস্থ, তারা যখন গৃহস্থের মধ্যে থাকে, তারা যে কর্তব্য পালন করে তাদের জন্য তারা শ্রেষ্ঠ। তাই এই জগতে কেউ কে শ্রেষ্ঠ সেটা নির্দিষ্ট বলে কাউকে বলা যায় না। এই জগতে প্রত্যেকেই প্রত্যেকের দিক থেকে শ্রেষ্ঠ, যে যাই করুক সেটাতেই সে শ্রেষ্ঠ। বুঝতে পারলে রাজা এবার কে শ্রেষ্ঠ? তুমি যে রাজ্য শাসন করছো, তাই রাজা হিসাবে তোমার যে দায়িত্ব কর্তব্য পালন করছো সেটাতেই তুমি শ্রেষ্ঠ। তাই রাজা হিসাবে তুমি যেমন শ্রেষ্ঠ, একজন গৃহত্যাগী হিসাবে আমি তেমন শ্রেষ্ঠ, যে আমার যোগ বলে তোমার ওই গরম তেলকে আমি ঠান্ডা অনুভব করালাম, তাই সেই দিক থেকে আমি শ্রেষ্ঠ। তোমাকে তুমি একজন অতিথি সেজে কোনো গৃহস্থের কাছে গেলে, যে গৃহস্থ যখন তোমাকে খাইয়ে তোমার সেবা করে, তাই গৃহস্থর দিক থেকে তখন গৃহস্থ শ্রেষ্ঠ। তাই এই জগতে প্রত্যেকেই হলো শ্রেষ্ঠ। তখন রাজা বুঝতে পারে যে তার প্রশ্ন করাটাই ছিল মানে একটা অন্যরকম, যেই দিক থেকে প্রত্যেকেই শ্রেষ্ঠ, নির্দিষ্ট কেউ একজন শ্রেষ্ঠ না। যদি কেউ একজন শ্রেষ্ঠ হয় তাহলে এই জগৎ চলবে না। একজনের শ্রেষ্ঠতায় একটা জগৎ চলতে পারে না। একটা জগৎকে চালাতে গেলে যে যে বিষয়ে কাজ করছে, যে যাই কর্ম করুক না কেন, সে সেই কর্মতেই তাকেই শ্রেষ্ঠ বলা হয়। যেমন একজন কৃষক, তারা চাষ করে বলে ফসল উৎপাদন হয়, তাই তাদের দিক থেকে তারাই বড় শ্রেষ্ঠ। আবার সেই ফসল যারা সেখান থেকে ধান থেকে চাল বের করে তারা যে খাওয়ার উপযুক্ত করে, তারা সেটাই শ্রেষ্ঠ। আবার সেটা যখন গৃহস্থর বাড়িতে আসে, তার বাড়িতে যখন অতিথি আসে, তারা সেটাকে রান্না করে তার তাকে খেতে দেয়, বেড়ে দেয়, তখন তাদের দিক থেকে সেটাই শ্রেষ্ঠ। তাই প্রত্যেকে যে যাই করুক, যার দিক থেকে প্রত্যেকের দিক থেকেই প্রত্যেকে শ্রেষ্ঠ। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।